আজকে যেহেতু একটা মানুষ মারা গেছে, আমরা সবাই অনেক গম পাইতো, বোধহয় সাত দশটা সাড়ে দশটা জানাজা পড়া হয়েছে। আমি মৃত্যুর যেটা যন্ত্রণা এই সম্বন্ধে আমি ছোট্ট করে এটা পড়লাম, পড়ছি আর কেমন করে একটা মানুষের দেহ থেকে যখন রুহটা বাহির করে নিয়ে যায় আজরাইল আলাইহিস সালাম, রুহটা যখন বাহির করে নিয়ে যায়, উনার শরীর থেকে শরীরের দামি কাপড়টা খুলে কাফনের কাপড় পরাবার মাঝখানে যতটুকু সময় থাকে, এই সময়টুকুর মধ্যে ওনার রুহটাকে আল্লাহ পাকের ফেরেশতারা রুহটা যদি নেককার হয়ে থাকে জান্নাত ঘুরাইয়া ওনার ঠিকানা ঘুরাইয়া উনি যে জায়গার মধ্যে যে জায়গা যে জান্নাতে থাকবো দেহাইয়া নিয়ে আবার ওই জায়গার মধ্যে হাজির করে দেয়। সুবহানাল্লাহ। আর ওনার রুহটা যদি বদকার হয়ে থাকে, শরীরের দামি কাপড় খোলা আর কাফনের কাপড় পরিধান করার মাঝখানের সময়টুকুর মধ্যে রুহটা যদি বদকার হয়ে থাকে, ওই সময়টুকুর মধ্যে জাহান্নাম ঘুরাইয়ে উনি যে জাহান্নামের যে জায়গা থাকে ওই জায়গাটা দেহাইয়ে ওই জায়গার মধ্যে হাজির করে দেয়। নাউজুবিল্লাহ। সথার মুরব্বিনে খারাপ, শুধুই কি তাই, তারপরে আরো দেখলাম যে সময় নাকি ওনাকে গোসল দেওয়ার জন্য নিয়ে যায়, ওনার দেখার শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দেয়, ওই রুহটাকে দেখার শক্তি দেয়। ওই রুহটাই দেহে যে কেরা কান্দে আর কেরা হাসে। যখন আবার কাফনের কাপড়টা পরিধান করায়, ওনার শোনার ওই রুহটাকে শোনার শক্তিও দেয় যে কেরা কি কয়, কেরা হাসে, কেরা কান্দে, রুহটা দেহে এবং শুনে। আবার যে সময় ঘাড়ে করে কবরস্থানের দিক দিয়ে নিয়ে যায়, ও রুহটাও হাইটে হাইটে ও মানুষের দলের মধ্যে হাইটে হাইটে কবরস্থান পর্যন্ত যায়। সুবহানাল্লাহ। আবার যে সময় কবরে রাখা হয়, কিতাবের মধ্যে আছে, ওই সময় ওই রুহটাকে কাফনের ভিতরে ফেরেশতারা জোর করে ঢুকায় দেয়। যখন উপরে চাটাই দিয়ে মাটি দিয়ে দেয়, কিতাবে এমন করে দেখলাম রুহটাকে জোর করে সে বডির ভিতরে ঢুকায় দেয়। সুবহানাল্লাহ। আমরা যে সময় চল্লিশ কদম দূরে আয় পড়ি, ওই রুহটার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানটাও ফিরায় দেয়। রুহটা শরীরের মধ্যে গেছে, জানটাও ফিরায় দেয়। এত সময় দেখছে, শুনছে, চলছে, কিন্তু জানটা পায় নাই খেয়ে। বডির ভিতরে রুহটা যখন ঢুকায় দেয়, জানটাও দিয়ে দেয়, এত ওনার হিসাব কিতাব আরম্ভ হয়ে যায়। পিয়ারা হাজির গ্রামী, আমরা কার জন্য কি করতেছি? আজকে যদি আমার রুহটা বাহির হয়ে যায়, এই কবরস্থানে ঘুমায় আছে, আমরা কতজন মুরব্বী গেছে, আমরা কই কই দিন গেছি ওনাদের খবর নেওয়ার জন্য, কই দিন গেছি ওনাকে দেখার জন্য?
আমরা কারণে কি করতেছি? আজকে লক্ষ্য করে দেখুন, আমগুলো মুরব্বী যারা বিদায় হয়ে গেছে, যার বাবা চলে গেছে, ভাই চলে গেছে, যে বিছনার মধ্যে ভাই থাকতো বাবা থাকতো ওই বিছনার জায়গায় কিন্তু বিছনা আছে, যে থালির মধ্যে খাইতো ওই থালিও কিন্তু আছে, যে ঘরে ঘুমাইতো ওই ঘরটাও আছে, যে বালিশে থাকতো, যে খেতা কম্বল নিয়ে থাকতো ওই খেতা কম্বল বালিশ সবকিছু জায়গাতে আছে, কিন্তু যিনি নাই উনি ওই ওই মানুষটা নাই শুধু। একদিন তো আমরাও থাকবো না। এ সময় থাকতে যদি আমরা এই বস্তুগুলো যদি অনুভব যদি না করি, এ সময় পার হয়ে যাওয়ার পর অনুভব করে আর কোনো লাভ নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এর আগে ফেসবুকে একটা ভিডিও আপলোড করেছিলাম, সত্তর বছরের পুরনো মসজিদটা আপনাদের দেখাইছিলাম। তার পাশে নতুন মসজিদ একটা নির্মাণ করা হয়েছিল। সেই মসজিদের বিষয়ে আমি আপনাদেরকে বলছিলাম যে আল্লাহর হস্তে কিছু একটা কিছু দান করেন। সর্বপ্রথম দেখা গেল যে আমাদের মসজিদে কাজ করতে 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 প্রায় দুই লাখেরও অধিক টাকা খরচ হয়ে গেছে। আমাদের পার্শ্ববর্তী এলাকারা যে যেখান থেকে পারছেন, যে যতটুকু পারছেন সাহায্য সহযোগিতা করছেন। তারপরেও আবারও আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ জানাইতেছি, আমাদের মসজিদের ইমাম হযরত ফকরুদ্দিন আলী সাহেব তিনিও বিনম্রভাবে বারবার আপনাদের কাছে হাত বাড়াইছেন এবং আমাদের সমাজবাসীরা, গণ্যমান্য ব্যক্তিরাও আপনাদের সম্মুখে হাত বাড়িয়েছেন। যেহেতু আমি সেই গ্রামেই থাকি, সেই মসজিদে নামাজ পড়ি, সেই ইমামে ইমামের পিছনে নামাজ পড়ি, সেই মসজিদে নামাজ পড়ি, গতিকে আমারও কর্তব্য হয় সেই মসজিদের জন্য আমার যত ফেসবুক ইউটিউব জগতের যত বন্ধু বান্ধব আছে, আমি তিনাদেরকে অনুরোধ করে বলতেছি, ভাই আপনি যদি পারেন আমাদের এই মসজিদের জন্য কিছু একটা দান করেন। আমার ফেসবুক, আমার ইউটিউবে অজস্র ভিডিও আপনারা দেখে থাকেন, আমি আপলোড করে থাকি, সত্য ঘটনা কিছু আমি তুলে ধরে থাকি, আপনারা সহযোগিতা করেন। তাই আমি আপনাদের কাছে বিনম্র অনুরোধ জানাইতেছি, আমার যত ফেসবুক ফ্রেন্ডস এবং যত ফলোয়ার্স এবং যত ইউটিউবার, আমার যত সাবস্ক্রাইবার আছেন, যত বন্ধু বান্ধব আছেন, আমি তিনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, ভাই যে ফোনপে নাম্বার দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে, আপনারা এই ফোনপে নাম্বারে, এই স্ক্যানারে আপনাদের সাহায্য অনুযায়ী যত যা পারেন আপনারা দান করেন। এই মর্মে যায় আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ পাক আপনাদেরকে যাতে সুখময় শান্তিময় জীবন যাপন করবার জন্য তৌফিক দেয়। আল্লাহর ঘরের বানাবার জন্য, মসজিদ বানাবার জন্য দুই লাখ টাকা অনুরোধ জানাইতেছি, আল্লাহর ঘর বানাবার জন্য একটু সহায় করেন, একটু। হযরত ফকরুদ্দিন আল কাদরি সাহেব তিনি বললেন আরও।
আগে আগেই এই আছে এই কুরবানি ঈদের আসার আগে আগেই দয়া করেন, যেহেতু আমার ফোনপে নম্বর দেওয়া আছে, আমার স্ক্যানার দেওয়া আছে, আপনারা আপনার।
না দেওয়ার করে যেন থাকি না। গতকালকেও আমরা দোকানে গেছিলাম, ভাবছিলাম যেসব হিসাব নেওয়া হলো অল্প, ভাবছিলাম যে অল্পতে হয়ে যাবো গা, এক দেড় লাখ টাকা, এক এক দেড় লাখ টাকা মানে হয়ে যাবো মনে হয় হয়ে যাবো গা। এখন আনতে আনতে দেখা যায় যে দুই লাখ পার খালি ই হয়েছে, মানে জোগাড় পাতি হয়েছে, আর মিস্ত্রি খরচ তো আলাদা। এ এখন পর্যন্ত প্রায় আশি চুরাশি নব্বই মানে এরকম একটা বাই দোকানে আছে। তো আমরা তো অনেকে ধান টান কাটছি, সুবিধা তো আমাদের দেওয়া তারা সুবিধা এনকা হয়েছে। এনকা আবার এক সপ্তাহ পর আবার গেলে আবার মানে ভাববান যে ঈদ হয়ে গেছে, ঈদের বাজারে করবো না মসজিদটাই দিব। এখনো পনেরো ষোলো সতেরো দিন বাকি আছে। তো এই সপ্তাহের মধ্যে যত সম্ভব যতটুকু আমরা যিনারা শিকার হয়েছে আলহামদুলিল্লাহ, যিনারা শিকার হয় নাই শিকার হয়ে যে দেওয়া লাগবে এরকম কোনো কথা না, অনেক বস্তু আমার বাকি আছে বা অনেক কিছু করার বাকি আছে। আপনারা দয়া করে একটু আইডিয়া বা ইচ্ছাকৃতভাবেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদ যেন তিনার ঘরে খাটাবার জন্য সুবিধা করে দেয়, আমরা বলি আমিন।